আসসালামু আলাইকুম, RJ ANAM পেজে আপনাকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কী বিষয়টা নিয়ে আমরা আলাপ করতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে, আমরা ভার্চুয়াল জগতে বড় একটা সমস্যায় পড়ে থাকি। আমরা কারোর সাথে কথা বলতে চাই না বা ইগনোর করে বা বিভিন্ন সমস্যা, ওনার সাথে আমার মনোমালিন্য, বা আমি চাই না ওই মানুষটার সাথে আমি কথা বলি, বা আমি যে ওকে পছন্দ করি না ওইটা যেন সে বুঝতে না পারে। তো প্রায় সময় আমরা যা যাকে পছন্দ করি না, যার সাথে কথা বলতে ভালো লাগে না, ইচ্ছে করে না, সেই বারবার আমাদেরকে এস এম এস করে। কিন্তু ভুলবশত আমরা অনেক সময় ওনাদের মেসেজগুলো সিন করে দেই। সিন করে দেওয়ার পরে বড় সমস্যায় পড়ি যে আমরা যদি এখন রিপ্লাই না দিই তাহলে অপরপক্ষ যিনি আমাদেরকে এস এম এসটি প্রেরণ করেছেন উনি তো বুঝে গেছেন আমি ওনার এস এম এসটা সিন করেছি, তো হয়তো ওনার মন খারাপের কারণ হতে পারে এটা, যার কারণে আমরা রিপ্লাই দিই। আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আমরা মাঝে মধ্যে রিপ্লাই দিতে হয়। আজ থেকে সেই ইচ্ছার বিরুদ্ধে আর কাজ করতে হবে না। আজকে একটি গুরুত্বপূর্ণ সেটিং দেখব আমরা, সেই সেটিংয়ের মাধ্যমে সলভ হয়ে যাবে। আমরা যে কোনো এস এম এস দেখব বা ভিডিও যে যেই কিছু মেসেঞ্জারের মধ্যে ছাড়ুক না কেন সব কিছুই দেখতে পারবো, কিন্তু অপরপক্ষ যিনি আমাকে এস এম এসটি প্রেরণ করবেন উনি কখনো বুঝতে পারবেন না যে আমি ওনার এস এম এসটি দেখেছি। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে প্র্যাকটিক্যালি ছোট্ট সেটিংটি করে আসি, পাশাপাশি সবাই দেখি এবং শিখি। চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই।
আর সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের ফোনের মেসেঞ্জারটি ওপেন করে নিব। মেসেঞ্জারটি ওপেন করার পরে আমরা যেই মেসেঞ্জার আইডির সাথে আমরা যেই সেটিংটা করব, যে আমরা ওনার প্রেরণকৃত এস এম এসটি দেখব, বাট উনি যেন বুঝতে না পারে যে আমরা ওনার এস এম এসটি সিন করেছি। সেক্ষেত্রে আমরা যার মেসেঞ্জার আইডিতে সেটিংটা করব সেই আইডিতে ঢুকতে হবে। ধরেন আমি এই যে কেচিংনু মারমা ওনার প্রোফাইলে ঢুকলাম। ওনার প্রোফাইলে ঢোকার পরে উপরের কর্নারের দিকে একটি I button আছে, ওইটাতে ক্লিক করতে হবে। তো আমি ওইটাতে ক্লিক করে দিলাম। ওইটাতে ক্লিক করার পরে একটু যদি আমরা নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করলে দেখা যাবে চোখের মতো একটি অপশন দেখা যায়, এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আমার এটা অন করা আছে। তো এটা মূলত প্রথমে অন করা থাকবে, এটা অফ করে দিতে হবে, বাস এনাফ হয়ে গেল। এরপর থেকে আমরা যদি আইডি থেকে বা মেসেঞ্জার থেকে কোনো এস এম এস উনি প্রেরণ করেন, তখন আমি যে এটা দেখব উনি বুঝতে পারবেন না, ওটা জাস্ট ডেলিভারি দেখাবে ওনাদের, ওনাকে ওটা জাস্ট ডেলিভারি দেখাবে ওনাকে, ওটা যে সিন করেছি সেটা উনি কখনো বুঝতে পারবে না। ধন্যবাদ সবাইকে।